ইনভেস্টিগেটর অপারেশন ইনভেস্টিগেটার এই তিনটি পদে টোটাল সাতানব্বইটা এবং সবটাই জেআরবিটির মাধ্যমে এই পোস্টগুলো ফিল করা হবে গতকালকের ক্যাবিনেটে মাননীয় মুখ্যমন্ত্রী পড়োহিত্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং খুব শীঘ্রই দপ্তর থেকে জেআরিটির কাছে প্রস্তাব পাঠানো হবে এবং প্রস্তাব পাওয়ার পর জেআরপিটি পরীক্ষার মাধ্যমে সেই খানা বিভিন্ন পদে যে পদগুলো এখানে উল্লেখ করা হয়েছে সেই পদে পূরণ করার লক্ষ্যে সেখানে পরীক্ষা গ্রহণ করবে প্রপোজাল ফর ফিলিং আপ অফ নাইনটি সেভেন ভ্যাকেন্ট পোস্ট অফ অডিটার ইনভেস্টিগেটর স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর ওপারেশন গ্রুপ সি নন তিনটাই গ্রুপ সি পোস্ট আপনারা জানেন যে গ্রুপ সি গ্রুপটি এখন জিআরবিটির মাধ্যমে রিক্রুটমেন্ট করা হয়ে থাকে এবং জিআরবিটির মাধ্যমে এই সাতানব্বইখানা পোস্ট কোপারেটিভ দপ্তরের গ্রুপ সি সেগুলো নিয়োগ করা হবে গতকালকে ক্যাবিনেট মিটিংয়ে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে স্বাগতিক বন্ধুরা প্রপোজাল ফর ফিলিং আপ অফ টোয়েন্টি এইট পোস্ট অফ সুপারভাইজার আইসিডিএস ডাইরেক্ট রিক্রুটমেন্ট

সুসংগতভাবে জনতার মাঝখানে নিয়ে যাওয়ার জন্য কাজ করে এবং সেই সমাজ কল্যাণ দপ্তরের গতকাল ক্যাবিনেট মিটিং টোয়েন্টি এইট পোস্ট অর্থাৎ আটাইশানা পোস্ট অফ সুপারভাইজার আইসিডিএস ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে সেটা করা হবে এবং টিপিএসসি পাবলিক সার্ভিস কমিশন সে পরীক্ষা গ্রহণ করবে

সেখানে ক্রিয়েশন করা হয়েছে এবং সেই পোস্টগুলোকে ফিল আপ করার অনুমতি সেখানে প্রদান করা হয়েছে আরবান দপ্তরের অতি এখানে আমাদের এই নতুন যে পোস্ট তৈরি হলো এবং সেগুলোকে নিয়োগ করার জন্য চোদ্দখানা পোস্টে সিভিল ইঞ্জিনিয়ার মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আমাদের পাবলিক হেলথ ইঞ্জিনিয়ার এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এগুলো নিয়োগ করা হবে আরবান দপ্তরের অধীন পৌর পরিষদের বিভিন্ন কাজ সেখানে তদারকি করার জন্য গতকালকের ক্যাবিনেট বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে প্রপোজাল ফর এনগেজমেন্ট অফ এইট ফ্যাকাল্টি মেম্বার্স অ্যান্ড সাপোর্টিং স্টাফ অন কন্ট্রাক্ট বেসিস ইন ত্রিপুরা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট টিএফটিআই এখানে আটজন কন্ট্রাক্ট বেসিস ত্রিপুরা ফিল্মেলিগেশন ইনস্টিটিউট যেটা আইসিএ দপ্তরের অধীন রয়েছে তাতে নিয়োগ করা হবে এবং যে পদেগুলো নিয়োগ করা হবে ফ্যাকাল্টি মেম্বারগুলো তারা হচ্ছে ওয়ান অ্যাসোসিয়েট প্রফেসর স্ক্রিন এক্টিং ওয়ানোসিয়েট প্রফেসর ফিল্ম ভিডিও এডিটিং ওয়ান এডিটার কাম ডেমনস্ট্রেটর ওয়ান একাডেমিক কোঅর্ডিনেটার ওয়ান সিনিয়র টেকনিক্যাল অফিসার মেনটেন্স এন্ড আইটি ওয়ান অ্যাটেন্ডেন্ট ফর এডিটিং মিডিয়াল অ্যাপ ওয়ান অ্যাটেন্ডেন্ট ফর স্ক্রিন অ্যাক্টিং অ্যান্ড ওয়ান সাউন্ড রেকর্ডিং অ্যান্ড মিক্সিং ইঞ্জিনিয়ার কাম ডেমনস্ট্রেটর এই আটখানা ফ্যাকাল্টি মেম্বারস সাপোর্টিং স্টাফ তারা কাজ করবে ত্রিপুরা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটে এবং আপনারা জানেন যে দু হাজার বাইশ সালে ত্রিপুরা টেলিভিশন ইনস্টিটিউট আইসি দপ্তরের অধীন পথ শুরু করেছে উদ্দেশ্য ত্রিপুরা রাজ্যের ছেলেমেয়েরা যারা ফিল্ম লাইনে পড়াশোনা করতে চায় তাদের উৎসাহ প্রদান করা। এবং প্রারম্ভিকভাবে বিভিন্ন সার্টিফিকেট কোর্সের মাধ্যমে এই ফিল্ম ইনস্টিটিউট তার যাত্রা শুরু করে এবং বর্তমানে ধীরে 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 এই ফিল্ম ইনস্টিটিউট তার যে প্রচার প্রসার এবং তার পরিকাঠামোগত উন্নয়ন সেদিকে সেখানে নজর দিয়েছে এবং তারই অঙ্গ হিসাবে আমাদের এই আটখানা ফ্যাকাল্টি মেম্বার্স অ্যান্ড সাপোর্টিং স্টাফ এই ত্রিপুরা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটে সেখানে এঙ্গেজ করার জন্য কন্ট্রাক্ট বেসিস আমাদের কেবিনেটে সেই প্রস্তাব আসে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পুরোহিতদের সেই ক্যাবিনেট সেই প্রস্তাবকে সম্মতি দিয়েছে সাংবাদিক বন্ধুরা প্রপোজাল ফর ওপেনিং অফ ওয়ান হান্ড্রেড এন্ড নাইনটিন নিউ অঙ্গনবাড়ি সেন্টার ত্রিপুরা রাজ্যে ইন কনভারজেন্স অফ সক্ষম অঙ্গনবাড়ি পোর্শন টু উইথ ধরতি আবার জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান আমাদের যে অঙ্গনবাড়ি সেন্টারগুলো রয়েছে তাতে আরো শক্তিশালী করার জন্য আমরা জানি অঙ্গনবাড়ি সেন্টারগুলোতে গ্রামীণ যে শিশুরা তাদের সাথে যুক্ত রয়েছে এবং তাদেরকে সুষম আহার পড়াশোনা সেগুলোর মাধ্যমে কিভাবে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই বিষয়ে সমাজ কল্যাণ দপ্তরের অধীনে এই অঙ্গনবাড়ি সেন্টারগুলো কাজ করে থাকে এবং তাকে আরও সঙ্গবোদ্ধ করার উদ্দেশ্যে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে একশো উনিশ কানার অঙ্গনবাড়ি সেন্টারকে আরো নতুনভাবে তৈরি করা এবং ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ ওয়ান হান্ড্রেড পোস্ট অফ অঙ্গনবাড়ি ওয়ার্কার্স এন্ড ওয়ান হান্ড্রেড পোস্ট অফ অঙ্গনবাড়ি হেল্পার্স এই যে একশো উনিশটা নতুন অঙ্গনবাড়ি সেন্টার খোলা হবে তার জন্য সেম নাম্বার অঙ্গনবাড়ি হেল্পার এবং অঙ্গনবাড়ি ওয়ার্কার্স সেখানে নতুন পোস্ট ক্রিয়েশন এবং ফিলিং আপ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে অর্থাৎ এই অঙ্গনবাড়ি সেন্টার যে নতুন করে খোলা হবে তাতে হেল্পার এবং ওয়ার্কারের অভাবে যাতে কোনো ধরনের কাজ ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে এই একশো উনিশজন অঙ্গনবাড়ি ওয়ার্কার এবং হেল্পার নিয়োগ করা হবে পোস্ট ক্রিয়েট করা হয়েছে

নেমলি ত্রিপুরা গভর্নমেন্ট টেকনিক্যাল ইউনিভার্সিটি আমাদের টিআইটি যেটা রয়েছে বর্তমানে ত্রিপুরা ইনস্টিটিউট অব টেকনোলজি তাকে উন্নীত করে আমাদের ইউনিভার্সিটিতে টেকনিক্যাল ইউনিভার্সিটির রূপে সেখানে রূপ দেওয়া হচ্ছে এই সিদ্ধান্ত সেটা গ্রহণ করা হয়েছে এবং প্রাথমিকভাবে যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো রয়েছে আলোচনা হবে আলোচনার মাধ্যমে এই টেকনিক্যাল ইউনিভার্সিটির আন্ডারে পলিটেকনিক ইনস্টিটিউটগুলোকে আনার চেষ্টা হবে এবং টেকনিক্যাল এডুকেশনকে যাতে আরও মানুষকে উৎসাহ প্রদান করা যায় যুবকদেরকে ছাত্রদেরকে তার জন্য এই স্টেট ইউনিভার্সিটি নিয়মিত ত্রিপুরা গভর্নমেন্ট টেকনিক্যাল ইউনিভার্সিটি ডিআইটিতে ডিআইটি উন্নীত করা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গতকাল এটা প্রদান করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী নেতৃত্বে ক্যাবিনেট বৈঠকে সাংবাদিক বন্ধুরা প্রপোজাল ফর আপগ্রেডেশন অফ ওমেন্স কলেজ অ্যাজ স্টেট ইউনিভার্সিটি নেমলি ত্রিপুরা গভর্নমেন্ট ওমেন্স ইউনিভার্সিটি আমাদের রাজ্যে যে ইউনিভার্সিটি রয়েছে সরকারিভাবে ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং আপনারা এই যে এমবিবি ইউনিভার্সিটি তো মহিলাদের কোনো ইউনিভার্সিটি সেখানে নেই তাই যে ওমেন্স কলেজ রয়েছে সেই কম্পাউন্ডে সেই ক্যাম্পাসে তাকে ইউনিভার্সিটিতে উন্নত করে তাকে ত্রিপুরা গভর্নমেন্ট ওমেন্স ইউনিভার্সিটি হিসাবে নাম দেওয়া হচ্ছে এবং নিশ্চয়ই তাতে আগামী দিন শিক্ষা ব্যবস্থা রাজ্য সরকারের যে ঢালাও পরিবর্তনের যে প্রচেষ্টা তা আরো সমৃদ্ধশালী হবে শক্তিশালী হবে এবং মহিলাদেরকেও সম্মানের ক্ষেত্রে রাজ্য সরকারের যে বিভিন্ন বলিষ্ঠ পদক্ষেপ সেই পদক্ষেপের মধ্যে একটা হিসেবে এটা গণ্য করা হবে এই স্টেট ইউনিভার্সিটিকে আমাদের ওমেন্স কলেজকে স্টেট ওমেন্স ইউনিভার্সিটিতে রূপান্তর করা সাংবাদিক বন্ধুরা ডাইরেক্টরেট অফ সেকেন্ডারি এডুকেশন প্রপোজাল ফর ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ টোয়েন্টি টু নিউ পোস্ট অফ গ্রুপ ডি নাইট গার্ড আন্ডার দ্য সরকারের শিক্ষা দপ্তর বাইশ জন নতুন গ্রুপ ডি পোস্ট সেটা নাইট গার্ড নিয়োগ করা হবে গতকাল ক্যাবিনেট বৈঠকে মুখ্যমন্ত্রীর পৌরহিত্যে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বাইশ জন নাইট গার্ড গ্রুপ ডি পোস্ট শিক্ষা দপ্তর নিয়োগ করা হবে ক্যাবিনেট তার মঞ্জুরি প্রদান করেছে সাংবাদিক বন্ধুরা আপনারা জানেন দু হাজার একুশ সালে আমাদের ত্রিপুরা জার্নালিস্ট পেনশন একটা স্কিম চালু করা হয়েছিল আইসিসি দপ্তরের তরফ থেকে এবং এই স্কিম চালু হওয়ার পর সাংবাদিকতা পেশার মাধ্যমে যারা অবসর প্রাপ্ত হয়েছে রিটায়ারমেন্টে গেছেন তাদেরকে মান্থলি দশ হাজার টাকা করে পেনশনের ব্যবস্থা করে দেওয়া হয় গতকাল ক্যাবিনেট বৈঠকে প্রপোজাল টু অ্যাকোর্ড অ্যাপ্রুভাল of Tripura channel pension first amendment অর্থাৎ নাম্বারটাকেও আর বৃদ্ধি করতে চাইছে সরকার যে পেনশন অবসরপ্রাপ্ত সাংবাদিক বন্ধুরা পেয়ে থাকেন তার সংখ্যাটা বৃদ্ধি করতে এবং অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এই স্কিমটাকে আরেকটু সিম্প্লিফাই করার সেখানে প্রচেষ্টা đang আছে এবং ত্রিপুরা জার্নালিস্ট সম্মান পেনশনের পাশাপাশি আরেকটা স্কিম রয়েছে ত্রিপুরা পেনশন অর্থাৎ তার যদি মৃত্যু ঘটে তবে তার পরিবারকে সুরক্ষা দেওয়া তার জন্য এই স্কিম অর্থাৎ ত্রিপুরা জার্নালিস্ট পেনশন স্কিম টোয়েন্টি তার দুটো সাব স্কিম রয়েছে একটা হচ্ছে ত্রিপুরা জার্নালিস্ট সম্মান পেনশন সাব স্কিম আর একটা হচ্ছে ত্রিপুরা জার্নালিস্ট পরিবার সুরক্ষা পেনশন একটা হচ্ছে জার্নালিস্ট পাবে আরেকটা হচ্ছে জার্নালিস্টের খবর তো মানে তার পরিবার পাবে তাতে সামান্য মডিফিকেশন আনা হয়েছে এবং বর্তমানে কি রয়েছে বর্তমানে দ্য জার্নালিস্ট মাস্ট বি এক্রিডিয়েটেড বর্তমানে যারা পাচ্ছে দশ বছরের যদি থাকে নিশ্চয়ই তাকে অবশ্য অবসরপ্রাপ্ত করতে হবে এখন সেটা হচ্ছে দ্যালিস্ট মাস্ট বিশন কালচার্স ডিপার্টমেন্ট লাস্ট মানে ষাট বছর এতদিন হতো ষাট বছর হতে হবে অবসরপ্রাপ্ত এখন ষাট বছর না হলেও চলবে যদি সে পঁচিশ বছর সাংবাদিকতার পেশার সঙ্গে যুক্ত থাকে এবং

কোন অবস্থাতেই তার কোন ক্রিমিনাল কেসেস বা কনভিকশন হয়েছে এমন হলে কোনো কিছুতে আপনারা জানেন সরকারি কোনো বেনিফিট সেখানে পাওয়া যায় না তো সেই থেকে এটা একই রাখা হয়েছে এটা একটু পরিবর্তন সেখানে আনা হয়েছে অর্থাৎ আমরা চাইছি যে নাম্বার অফ যে বেনিফিশিয়ারি সেটাকে ইনক্রিজ করতে এবং আগে যে ধারণা ছিল বা আগে যে প্রপোজাল ছিল বা আগে যে যেটা এস্টাবলিশড নর্মস ছিল যে সিক্সটি ইয়ার্স সিক্সটি ইয়ার্স হি মাস্ট এজ অফ সিক্সটি ইয়ার্স এন্ড দশ বছরের অ্যাক্রিডিটেশন তার থাকতে হবে আর এখন বলা হচ্ছে যে দশ বছরের অ্যাক্রিডিটেশন থাকতে হবে কিন্তু তার সিক্সটি ইয়ার্স না হলেও চলবে যদি সে পঁচিশ বছর তার সাংবাদিকতার পেশার সঙ্গে সে যুক্ত থাকে দেন ইউর শি ক্যান অ্যাপ্লাই এই যে স্কিমটার জন্য আমাদের উদ্দেশ্য সরকারের উদ্দেশ্য বা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য যে এই যে বেনিফিটটা সংখ্যাটা যে পাচ্ছে সেই সংখ্যাটাকে আরো বৃদ্ধি করা এবং এখন দেখবেন যে পঁচিশ বছর সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছে এমন অনেক পরিবার অনেক সাংবাদিক বন্ধু রয়েছে যারা সিক্সটি ইয়ার্স হয়নি কিন্তু পঁচিশ বছর সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছে এবং দশ বছরের ধরে তার অ্যাক্টিভিশন কার্ড রয়েছে তো তাদেরকে আমরা সেই ফ্যাসিলিটি দিতে চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা বা সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের সেই প্রচেষ্টা এই সিদ্ধান্তগুলো গতকাল ক্যাবিনেট বৈঠকে গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুরা আপনাদের যদি কারোর কোনো প্রশ্ন থাকে প্লিজ ফিক্স

এতে করে পরিষদের উপর যে রাস্তা ন্যাশনাল হাইওয়ে সেটা বাদ যাচ্ছে বা যাচ্ছে অর্থাৎ চম্পকগর থেকে নলগড়িয়া হয়ে ফায়ার আমাদের রানীবাজার যে ফায়ার স্টেশন সে ফায়ার স্টেশনের বাদি ঘেসে আসামপাড়া হয়ে মেঘলিপাড়ার চা বাগান দিয়ে বাইপাসের সঙ্গে কানেক্ট হচ্ছে এই যে প্রপোজ ন্যাশনাল হাইওয়ে এতে করে রানীরবাজারের মানুষের মধ্যে একটা খুব বিক্ষোভ দীর্ঘদিন ধরে রানীরবাজার পৌর পরিষদের মানুষ এবং আমি এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমাকে সেখানে বলা হয়েছিল ব্যাপারটা দেখার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে যখন আমি আলোচনা করি তখন অলরেডি সেই প্রপোজাল পাশ হয়ে গেছে এবং দিল্লিতে ডিপিআর তৈরি করার কাজও হয়ে গেছে টেন্ডারের কাজও হয়ে গেছে কাজও শুরু হয়ে গেছে আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং আমাদের সড়ক পরিবহন মন্ত্রী কেন্দ্রীয় সরকারের নীতিন গাডকারীজি যে আমাদের আরেকটা প্রস্তাব আগরতলার আমাদের আগরতলার চন্দ্রপুর পর্যন্ত ওই রানির বাজারে যেখান থেকে আমাদের ন্যাশনাল হাইওয়ে ডাইভার্সন নিয়েছে বা দিকে বেগলিপাড়া চা বাগান হয়ে বাইপাসের সঙ্গে কানেক্ট হয়েছে রানির বাজারকে বাদ দিয়ে ওই জায়গা থেকে আরেকটা ন্যাশনাল হাইওয়ে প্রস্তাব আরেকটা রাস্তার প্রস্তাব আগরতলা চন্দ্রপুর পর্যন্ত সেটা কেন্দ্রীয় সরকারকে পাঠানো হয়েছে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেছিলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী তাতে সহযোগিতা করেছেন এবং কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনা করে আরো প্রায় চারশো তিরিশ কোটি টাকার উপর ফান্ড সেখানে সেনশন করিয়েছে তো সেই বিষয়ে আজকে আমাদের মিটিং ছিল কারণ অনেক আপনারা জানেন প্রায় বাহান্নটার মতো টেম্পোরারি এবং পাকা বাড়ি ঘর দোকান যারা রয়েছে রানীবাজারের ব্যবসায়ীরা সেখানে এভিক্টেড হবে অলদো ন্যাশনাল হাইওয়েস মানে পিডাব্লিউডি এনএস থেকে তাদেরকে কম্পেনসেট করা হবে তাদের মানে রুলস অনুযায়ী নর্মস অনুযায়ী কিন্তু তারপরেও যে ধানচুমুনির যে রাস্তা মরা চুমুনির যে রাস্তা সেগুলোকে সুন্দর করে কারণ এগুলো হচ্ছে অ্যাক্সিডেন্ট প্রোন এলাকা প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে মানুষ প্রাণ হারাচ্ছে মাথায় আঘাত পাচ্ছে বাড়ি ঘর বিক্রি করে বাইরে ট্রিটমেন্টে যেতে হচ্ছে তো এই ন্যাশনাল হাইওয়ে আমরা দেখলাম যদি এবার না হয় তবে আগামী পঁচিশ বছরেও আর সেটা করা যাবে তাই কারণে মুখ্যমন্ত্রীকে আমরা বিশেষ করে জেলাকার জনপ্রতিনিধি হিসাবে আমি যখন আহ্বান জানালাম আবেদন জানালাম উনি তাতে সাড়া দিয়েছেন এবং কেন্দ্রীয় সরকারের মন্ত্রী সড়ক পরিবহন নীতিন গাডকারি জির সঙ্গে কথা বলেছেন এবং সেটাকে চারশো ত্রিশ কোটি টাকার উপর ফান্ড কেন্দ্র সরকার তাতে মঞ্জুরি দিয়েছে এবং সেটা হবে চন্দ্রপুর আইএসবিটি পর্যন্ত যে রাস্তা প্রশস্ত হবে ওয়াইডনিং হবে সেটা গানির বাজার আমাদের ফায়ার স্টেশন থেকে তো সে বিষয়ে আজকে আমাদের মিটিং ছিল আগামী কিছুদিনের মধ্যে ডিপিআর হবে এবং টেন্ডার হবে আমরা আশা করছি ছ মাসের মধ্যে সেখানে কাজ শুরু করার কাজ প্রক্রিয়া সম্পন্ন হবে

করা सुष <laughs> रासिरा <laughs> <laughs> <laughs>